আমরা দক্ষিণ সোনাছড়ি পঞ্চায়েতে এক প্রোগ্রেসিভ কৃষক, উনি আপেল কুল এবং কাশ্মীরি কুল, হ্যাঁ, চাষ করেছেন। এটা পূর্বতন যে সুপারিনটেন্ডেন্ট সাহেব ছিলেন, সুপ্রতিম চাকমা, উনার উদ্যোগেই এবং উনার উৎসাহ দেওয়াতেই কৃষক এই চাষ করেছেন। এই থার্ড ইয়ার, গত বছর নাকি 1 লাখ টাকা বিক্রি করেছেন, এই বছর এখন পর্যন্ত 2.5 লক্ষ টাকা ওনারা বিক্রি করতে পেরেছেন। তো এখানে আমি চাই আমার এলাকার আরও কৃষক এই চাষে এগিয়ে আসুক, আর দপ্তর থেকে যা সহযোগিতা দেওয়ার এটা আমি করব। আগামী দিনে এখানে অন্যান্য ফলের বাগানও আছে, যেমন অনেকে ড্রাগন ফল চাষ করছে আমার এলাকাতে, ওনাদেরকে আমি উৎসাহিত করছি, কারণ আমাদের সরকার চাইছে নিজের পায়ে নিজে দাঁড়ানো, নিজের বিভিন্ন কাজে যুক্ত হয়ে স্বাবলম্বী হওয়া। তো সেই ক্ষেত্রে সফল কৃষক হিসাবে আমার এখানে যে কৃষক এসছে, আমি জয়েন করার পর যখন খবর পেলাম এরকম একজন কৃষক আছে, আমি এসছি ওনাদের সঙ্গে আলোচনা করার জন্য। আমি দেখছি ওনাকে কিভাবে সহযোগিতা করা যায়। নমস্কার।